শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পর থেকে বদলে যাচ্ছে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক সমীকরণ। বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানের সম্পর্কের উন্নতি দেখে চাপে পড়েছে ভারত। বুধবার প্রকাশিত ভারতের প্রভাবশালী দৈনিক দ্য টেলিগ্রাফের এক সম্পাদকীয়তে বলা হয়, Dhaka ও Islamabad এর ঘনিষ্ঠতা ভারতের জন্য গুরুতর নিরাপত্তা উদ্বেগ তৈরি করছে। সম্প্রতি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার ঢাকায় বৈঠক করেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে। এরপর তিনি সাক্ষাৎ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের সঙ্গেও। এছাড়া ভারতের নজর বাণিজ্য, কূটনৈতিক সম্পর্ক জোরদার এবং দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর মতো বিষয়গুলো। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই বাংলাদেশ জাতীয় নির্বাচন, আর তার আগেই পাকিস্তান প্রকাশ্যে বাংলাদেশের সাথে যোগ দেয়ায় নয়াদিল্লির জন্য এক নতুন কূটনৈতিক চ্যালেঞ্জে রূপ নিয়েছে। এ কারণেই ভারত চাইছে বাংলাদেশের উদীয়মান শক্তিগুলোর সাথে সেতুবন্ধন তৈরি করতে। তবে হাসিনার ঘনিষ্ঠ হওয়ায় কিছু রাজনৈতিক শক্তির প্রতি অবিশ্বাস পোষণ করে ভারত। কিন্তু বাস্তববাদী রাজনীতি ও ভূরাজনীতির প্রবল সমর্থক Modi ও জয়শঙ্কর। আর তাই প্রতিবেদন বলছে, ভারতকে ঢাকার সঙ্গে কাজ করার পথ দ্রুত বের করতেই হবে। ওয়াহিদা প্রান্তি, স্বদেশ প্রতিদিন।